কি আমারে কি প্যারাটা দিতেছে দেখছেন?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ।
তো চিংড়ি মাছ আনছো? চিংড়ি মাছ।
কি করো আম্মা?
কাঁকরোল ভর্তা করি।
তোমার নাতিদের জন্য দেখো কি সুন্দর লতি নিয়ে আসছি, দেখছো?
লতি আনছিস, তার চিংড়ি মাছ আনছিস?
চিংড়া মাছ আমি কিনবো না।
কেন?
700 টাকা দামের চিংড়ি মাছ আমি কিনবো না, আমি খামো না।
শোন, আমরা হ্যাঁ কর, হ্যাঁ তাই আয়, তাহলে তোর চিংড়ি মাছ কেনার টাকা দিব না?
কিন্তু তোমরা যদি কিনো তাহলে আমি খাবো। হ্যাঁ
দিতে চাই চিংড়ি মাছ এই বিকালে।
এই শোনো, তোমার একটা কথা বলি, তুমি চিংড়ি মাছ কিনতে চাও না কেন?
বলেন। চিংড়ি মাছ কেন কিনতে চাই না?
হ্যাঁ,
আচ্ছা, চিংড়ি মাছের কেজি কত কইরা?
700 750 টাকা।
এই 700 750 টাকা দিয়া আমি এই শলা শলা চিংড়ি মাছ না কিনা, আমি এই টাকা দিয়ে 2 কেজি জান্নাতি মাছ কিনবো, তেলাপিয়া।
তোমার নিয়ত এইটা না, বুঝছো? তোমার নিয়ত হচ্ছে তুমি তেলাপিয়া মাছ কিনবা, বুঝছো? আসলে তুমি একটা কিপটা।
চিপটা হইলো কি হইছে, আমি চিংড়ি মাছ কিনতাম না, কিন্তু তোমরা কিনলে আমি খাইতাম।
পাপা পাপা, দাদা আসার সময় চকলেট নিয়ে এসো।
তো এটা তো প্রায় তো আমি তোমাদের জন্য চকলেট, চুইংগাম এগুলো তো নিয়ে আসি, তাই না?
আরেকটা জিনিস চাইবো, আমার না খুব পছন্দ লতি রান্না করা।
কি আনবো? তো লতি তো আজকে দুপুরবেলা তোমার আম্মুরে নিয়ে যা বাজারে থেকে নিয়ে আসছি।
তো চিংড়ি মাছ রান্না করবে কেমনে? চিংড়ি মাছ নিয়ে এসো। দেখছো কখনো খালি রান্না করতে?
শোনো, লতির একটা নতুন রেসিপি বানাইতে বলো তোমার দিদুরে। কি রেসিপি জানো? জান্নাতি মাছ দিয়া লতি।
তোমার এই জান্নাতি মাছে কি ভূত হচ্ছে?
টিভি দেখতে চাইছি, বুঝতে চল। শালা লতি কিনাও পড়ছি ফেসাদে। বউ একটা, মা একটা, ছাওপোনা একটা, লতির লোক এখন চিংড়ি মাছ খাইতে হবে কেন? জান্নাতি মাছ আছে না, জান্নাতি মাছ দিয়ে রানতে পারে না? অসহ্য কোন জায়গা।
লতি বেচতে যাবি?
কি
লতি বাজারে বেচতে যাবি? লতি বেচে তুই চিংড়ি মাছ কিনে আনবি।
লতি বেচে চিংড়ি মাছ কিনবে?
হ্যাঁ, তারপরে আবার লতি কিনে আনবি।
এটা কোন ধরনের কথা কইলা তুমি?
এটা তোর মার আমলের কথা। যা, যাবি?
এত সুন্দর সুন্দর লতি নিয়ে আসছি ফুলের মতো।
হ্যাঁ, ফুলের মতো লতি আনছ, আর ফরফর ফরফর করে লাফায় ওই চিংড়ি মাছ কিনে নিয়ে আসবি। যা।
চিংড়ি মাছের কেজি 700 টাকা।
হোক 700 টাকা। তোর লতি কিনলি কেন? আমাকে জিজ্ঞেস করে লতি কিনছো?
তোমার বউ বলছে চিংড়ি মাছ ছাড়া লতি রান্না করবে।
তাহলে তোর বউ রান্না করে দেবে চিংড়ি মাছ ছাড়া লতি, আর তুই টকবাক টকবাক করে গিলবি, ঠিক আছে? আমি যেন রাত্রে দেখি টেবিলে চিংড়ি মাছ, মনে রাখিস। এই! মাথায় ঢুকছে নইলে ও তোরে এমনি দেবো আমি।
দেশের তে পাকিস্তানিরা গেছে গা, বংশধর সব রাইখা গেছে মনে হইতেছে আমার কাছে। সাদাও তো দেখতে ওরকম।
এই বুঝছ কি?
আচ্ছা, কোন জায়গা? এখন এই ফুলের তোড়া দিয়ে আমি কি করবো?
আর এখানে এনে বেঁচে নিয়ে আসবো, যা।
জগ্গা সামনের দিকে আউগা, দেখছেন কি পরিমাণ প্যারা দেয় চিংড়ি মাছের লিগাও আমারে কি প্যারাটা দিতেছে দেখছেন?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ আনা লাগবে।
কথা যেন মনে থাকে,
ভালো করে শুনে রাখো।
আর বলবো মনে থাকবে?
না। হ্যাঁ।
লতি এখন নিয়ে যাবি?
লতি নিয়ে কি করবো? চিংড়ি মাছই কিনে আনতেছি, আর কি করবো?
ওকে, ডান, ভালো থাকো।
মাঝে মধ্যে মনে হয় কি জানেন, এই বাসাটা আমার না, আমার মার আর আমার বউয়ের। আর আমি হচ্ছে হলো এখানে কি করতে আসছি?
চিংড়ি মাছ।
আর কিছু কইতে পারুম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comments and share,
চিংড়ি মাছ, তোমরাও বলো আরে, চিংড়ি মাছ আনেন নাই কেন তাইলে?
শেয়ার দিয়েন। তো আজকের জন্য এখানেই, টাটা।